আজকে যে আমাদের প্রোগ্রাম বন্ধু, আজকে আমরা এটা হচ্ছে হুঁশিয়ারি প্রোগ্রাম। আমরা আমাদের কিছু করা হচ্ছে প্রাথমিক শিক্ষক, শিক্ষা, শিক্ষার্থী তিনটে শ্রেণীকে একসাথে ঠকানো হচ্ছে, তার যাবতীয় দায় চাপিয়ে দেওয়া হচ্ছে প্রাথমিক শিক্ষকদের বিরুদ্ধে। তার বঞ্চনার প্রতিবাদে আজকে এই প্রোগ্রাম। স্কুলগুলো চলবে কি করে? প্রত্যেকটা হেড স্যার মার্কেটে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বাকি পড়ে গেছে। ছ টাকা উনিশ পয়সায়, তাও এই জানুয়ারি থেকে চালু হবে, ছ টাকা উনিশ পয়সায় বাচ্চাদের পুষ্টিকর খাদ্য খাওয়ানো হবে। ভাবতে অবাক লাগে, যার মাথা থেকে এই বুদ্ধি বেরিয়েছে, আমার খুব মনে হয় যে আমার বাড়ির খাবারের বাজেটটা তার হাতে তুলে দিই, তাতে আমার কিছু পয়সা সাশ্রয় হবে। এইচটি হয়েছে তার জন্য মাসে মাত্র চারশো টাকা। দু হাজার দশ থেকে বর্ধমান জেলা কেন, বহু জেলায় আমি জানি, অনেক দূরবর্তী জেলায়। আমরা সরকারকে আবেদন জানাবো, আপনারা নতুন নিয়োগের আগে যারা পুরানো শিক্ষক আছেন তাদের আগে তাদের জেলায় ফেরত পাঠাবার ব্যবস্থা করুন। অবশ্যই
রাখে ধ্বংসের বীজ বপন করে ক্ষমতাতে টিকে থাকে এই সরকার হায় হায়
হায় হায় হায় হায়।
শিক্ষাক্ষেত্রে শিক্ষক হিংসা তবু বোবা কালা যাচ্ছে উঠতি দপ্তরেতে লাগিয়ে দেবে আজকে তালা। এই সংগ্রাম চাই, কোনো ভয় নেই, লজ্জা নেই তো কোনো সংকোচ, তাই সংগ্রাম চলছে চলবে
চলছে চলবে,
হক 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 কালো চলছে চলবে গরিব ঘরের দিকে টান প্রস্তুত এই সংগ্রাম থামছে না, থামবে না,
চলছে চলবে। থামছে না, থামবে না।
গরিব ঘরে কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারী কারাগার। এই সরকার হায় হায়
হায় হায় হায় হায়।
আজ এই মিছিলে এসো বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, শাসকের চোখে চোখ
বঞ্চনার হিসেব দিয়ে প্রাপ্য আদায় করো। এই সরকার হায় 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 হায়।
অধিকার চাই, চাই না ছুটি, বিশ্বাস নয় চাইছি রুটি, তাই সংগ্রাম চলছে চলবে
চলছে চলবে।
অধিকার ছড়াবে বিষ, আমরা এগোবো হাতে হাত রেখে ভাঙতে একশো চুয়াল্লিশ। এই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। রুখবে শাসক ব্যারিকেড দিয়ে ঐক্য ভাঙতে ছড়াবে বিষ, আমরা এগোবো হাতে হাত রেখে ভাঙতে একশো চুয়াল্লিশ। এই সংগ্রাম চলছে চলবে চলবে। জল কামানার বন্দুক ধারী করবে জড় সারে সার, দীপ্ত কণ্ঠে এগিয়ে তবুও বলবো কথা বঞ্চনার। এই সংগ্রাম চলছে চলবে
চলছে চলবে।
বালু খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, আলু খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, আর কেষ্টা খেলো গরু বাছুর, মানিক খেলো তোমার লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই। বালু খেলো চাল গম, শিক্ষা খেলো পার্থ, চেষ্টা খেলো গরু বাছুর, মানুষ খেলো অর্থ। শাসক।
আজকে আপনাদের কি দাবি আর কি দাবি নিয়ে আজকে বিকাশ ভবনে আসছে?
আমাদের দাবি দেখুন, প্রাথমিক শিক্ষকদের দু দুরকম দাবি আছে। একটা হচ্ছে পেশাগত দায় দায়িত্ব এবং আরেকটা হচ্ছে সামাজিক দায়বদ্ধতা। দুটো দাবি নিয়েই আমরা আছি। যেমন মনে করুন, স্কুলে কম্পোজিট গ্র্যান্টের টাকা দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে না, হেড টিচারের কোনো ইনক্রিমেন্ট নেই, জুনিয়র টিচারদের একটা লেভেল অবধি সিনিয়র টিচারদের থেকে জুনিয়র টিচারদের লেভেলটা বেশি হয়ে গেছে, সেই অসাম্য দূর করা। স্কুলে আপনার চক ডাস্টার কেনার টাকা নেই, স্কুলে বাথরুম পরিষ্কারের টাকা দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে না। এই সমস্ত দাবি দাওয়া নিয়ে, এছাড়া যে সামাজিক দায়বদ্ধতা, যে আপনার মিড ডে মিল ছ টাকা উনিশ পয়সায় চালানো খুব দুরূহ ব্যাপার। এছাড়া সরকার যে পোশাকটা দিচ্ছে, পোশাকটা খুবই নিম্নমানের পোশাকের কোয়ালিটি, এটা নিয়ে আমরা বারবার অভিহিত করেছি, তারপরও একই জিনিস করা হচ্ছে। এই সব দায় দায়িত্ব নিয়েই আজকে আমাদের এই বিকাশ ভবনের ডেপুটেশন। এবং আরেকটা বিষয় আছে, অনেক টিচারই দীর্ঘদিন যাবৎ চাকরি করছেন, কিন্তু তাদের বাড়ি থেকে অনেক দূরবর্তী জেলায় ট্রান্সফার করে রাখা হয়েছে। আমরা চাই নতুন নিয়োগের আগে তাদের সবাইকে নিজের জেলায় ফিরিয়ে আনা হোক।